ফুটন্ত গরম তেলে করলা ছেড়ে এত মজার একটা রেসিপি হয়, না বানিয়ে নিলে হয়তো বুঝতেই পারতাম না। যারা তিতার ভয়ে করলা খেতে পছন্দ করেন না, তারা যদি এই রেসিপিটা ফলো করে রান্না করে নেন, তাহলে কিন্তু করলা আর কখনোই তিতা হবে না। আর করলা যদি তিতাও হয়, তাহলে কিন্তু অল্প পরিমাণে তিতাটা হবে। আর আমার এই রেসিপি যদি ফলো করেন, আমি তো ভাবতেছি যে একদমই তিতা হবে না। মাত্র দুইটা করলা ছিল আমার কাছে, তাই আমি ভাবলাম যে মজা করে রেসিপিটা বানিয়ে নেই, যাতে সবাই খাওয়ার পরে অনেকটা প্রশংসা করে। আমি করলা দুটো একটু কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আপনারা যদি করলা ভাজির জন্য গোল গোল করে কেটে নেন, তাহলে একটু লবণ মাখিয়ে কিন্তু করলাগুলো সুন্দরভাবে সবুজ পানিটা কচলিয়ে নেবেন। দেখবেন যে করলা কিন্তু এতে তিতা থাকবে না। আমি এখানে করলাগুলো একটু লবণ মাখিয়ে কিন্তু ধুয়ে নিব খুব ভালোভাবে, তাতে এটা কিন্তু একদম তিতাটা থাকবে না, তিতাটা অনেকটাই কেটে যাবে। আমি এখানে আজকে করলাটা রান্না করে নিব। আমার ঘরে একটা মাত্র ছোট বোয়াল মাছ ছিল, সেটা দিয়ে রান্না করে নিব। আপনারা চাইলে চিংড়ি মাছ বা যে কোনো মাছ দিয়ে কিন্তু এইভাবে করলাটা রান্না করে নিতে পারেন। আমি যে প্রসেসে রান্নাটা করতেছি, আপনারা কিন্তু সেম প্রসেসে রান্না করলে দেখবেন যে ঝোল কোনো কিছু রান্না করলে কিন্তু এটা তিতা হবে না। আমি গরম তেলে করলাগুলো 2 মিনিট ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি, করলাটার সঙ্গে আলু মিক্স করে রান্না করব। আলুটা একটু হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। আমি এখানে একটু তেলটা বেশি পরিমাণে দিয়েছি, কারণ একসঙ্গে কিন্তু তিনটা জিনিস ভেজে নিচ্ছি, মাছ, করলা আর আলু। সবগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। আর আমি কিন্তু একটু তেল উঠিয়ে নিয়েছি, এই তেলটা অন্য তরকারিতে ব্যবহার করবো। এখন আমি দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটার মাঝখানে কিন্তু ফেটিয়ে নেওয়া আছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা আর পোস্ত বাটা, স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, সামান্য পানি দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা থেকে যখন এই তেলটা ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। সবগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম পানি। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু আমি করলাটা এখন রান্না করে নিব। আপনারা যদি এইভাবে যে কোনো মাছ দিয়ে করলা রান্না করে নেন ভিজা ভিজা করে, দেখবেন যে কোনো প্রকারে কিন্তু তিতা লাগবে না। এটা এতটাই মজার হয়েছিল, আপনারা না বানিয়ে নিলে হয়তো বুঝতেই পারবেন না। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা বাসায় এইভাবে করলা রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা তিতা হয়েছে কিনা। আশা করছি যে করলা রেসিপিটা এইভাবে যদি আপনারা ফলো করে রান্না করেন তাহলে তিতা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।